মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত পশ্চিম চক এলাকায়। মৃতের নাম পরেশ দুয়ারি, বয়স আনুমানিক 70 বছর। মৃতের বাড়ি পিংলার মালিগেরিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুর নাগাদ পিংলার পশ্চিম চক এলাকায় ওই ব্যক্তি নতুন বাইক সার্ভিসিং করে একটি তেল পাম্প থেকে তেল ভরে পিংলার হান্দোল থেকে জলচকের দিকে যাচ্ছিল। আর সেই সময় একটি লরি বাইকের পেছনে গিয়ে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই লরির চাকায় পিষ্ট হন এই ব্যক্তি। দুর্ঘটনার পরেই স্থানীয়রা পুলিশে খবর দিলে পিংলা থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। মৃতের পরিবারে খবর দেওয়া হয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পিংলা পুলিশ।
আমরা বাড়িতেই ছিলাম, হঠাৎ করে খবর পেলাম একজন মারা গেছেন। আমার পদবি দুয়ারি, ওই দুয়ারি ঘরে একজন মারা গেছেন। তো আমি জানতে চাইলাম, বলছে বলতে পারছি না ঠিক করে। তখন আমি একটু খোঁজ নিলাম, একটু পরে আবার ফোন করলো যে এরকম পরেশ দুয়ারি মারা গেছে।
কিভাবে মারা গেছে?
উনি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে মোটর সাইকেল সারানোর পর, সম্ভবত বাড়ির লোক যা বলছে, তেল ভরতে যাওয়ার কথা, আর কিছু জানিনি। ওই তেল ভরতে গিয়েই চণ্ডী মন্দিরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
কোথাকার চণ্ডী মন্দির?
এই হান্দুলের কাছে যে জলচক চণ্ডী মন্দির আছে।
কোথা থেকে কোথা যাচ্ছিলেন?
উনি ওই ইসের থেকে, ভাটিয়া থেকে উঠে পশ্চিম চোখের ভিতর দিয়ে চণ্ডী মন্দিরে উঠতে গিয়ে ওইখানে।
মানে জলচকের দিকে যাচ্ছিল পিংলার দিক থেকে?
হ্যাঁ।
কিসের সাথে হয়েছে?
লরির সাথে।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
মানে লরির কি মুখোমুখি সংঘর্ষ?
না, লরিটা ওই বাইকের পিছনে ধাক্কা মেরেছে।
আচ্ছা।
পিছনের বাইকটা মানে হেভি ডিউটি মোটরসাইকেল একটা ছিল, ওতে চালিয়ে আনছিলেন। তো দেখলাম মোটরসাইকেলের পিছনটা ভেঙে গেছে আর মোটরসাইকেলটা পড়ে গেছে। পেছন থেকেই মোটামুটি লরিটা পেছন থেকেই লরিটাকে, মোটরসাইকেলটাকে ধাক্কা দিয়েছে আর কি। দিয়ে আর ওই এখনই বডিটা দেখলাম, বডিটার মাথার উপর দিয়ে পুরো চাকাটা চলে গেছে, একবারে চাপটা হয়ে গেছে।
পেছন চাকা?
হ্যাঁ, চাকাটা বলতে পারবো না, সামনের চাকা।
কত বয়স হবে আনুমানিক?
ওই 67 বছর 2 মাস বয়স।
কি নাম?
পরেশ দুয়ারি।
বাড়ি?
বাড়ি মালিগেড়িয়া।
আপনি কে হন?
আমি তার পাশের বাড়ির ভাইপো হই আর কি।
এলাকাবাসী?
আমার নাম, এলাকাবাসী।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু দুয়ারি।
বাড়ি?
বাড়ি মালিক।
কটা নাগাদ হয়েছে?
ওটা 11:40 নাগাদ।
মানে পেট্রোল পাম্প থেকে ফিরে যাওয়ার পথেই এই দুর্ঘটনা?
না, তেল ভরছে কিনা জানিনি, তো অনেকে বলছে ওই উঠার মুহূর্তেই ঘটেছে আর কি।
ঘটেছে ঘটনা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।